গতকাল রাত 10টায় হাজব্যান্ড বলা কওয়া নিয়ে বাজার নিয়ে আসছে এবং সেটার মধ্যে ছিল মাছ এবং কিছু সবজি, ছিল শাশুড়ি মায়ের জন্য পান সুপারি এবং ছিল শুকনা মরিচ। তো যাই হোক, এগুলো সবই প্রয়োজনীয়, কোনোটাই আসলে ফেলনার মতো না। তবে যেটার জন্য মনটা খারাপ লেগেছে যে এখন রাত করে মাছগুলো সব আমাকে কাটতে হবে। এখন হয়তো বা অনেকে বলবে যে রাত করে মাছ কাটা দরকার কি? হ্যাঁ, দরকার আছে। ফ্রিজে মাছ রেখে দিলে তার পরের দিন সেই মাছ কাটতে গেলে আমার কেন অনেকেরই হয়তো বা অসুবিধা হয়। আর বিশেষ করে যখন আমি চিংড়ি মাছগুলো দেখেছি তখন তো আমার পায়ে রক্ত মাথায় উঠে গেছে, কারণ এই চিংড়ি মাছগুলো আমি একদমই পছন্দ করি না। আচ্ছা, কিন্তু একদমই মানে নদীর যে সাদা চিংড়ি মাছগুলো থাকে সেগুলোই শুধু ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো আমি সাইড করে সব বের করে নিচ্ছিলাম, যেহেতু সব কেটে নিব এখন। আর এখানে কিছু পাবদা মাছ দেখা যাচ্ছে। পাবদা মাছগুলো অবশ্য খুব তাজা ছিল। এত রাতে এত তাজা মাছ কোত্থেকে পেলো আসলে আমি ভেবে পাচ্ছিলাম না। তো পাবদা মাছও কিন্তু আমি খাই না। এখন যেটা বার করছি সেটা হচ্ছে ছোট ইলিশ মাছের বাচ্চা। আর ইলিশ মাছের বাচ্চার কথা, ইলিশ মাছের কথা কিন্তু আমি বলে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড আসলে বড় মাছগুলো তেমন একটা পাইনি, এটা পেয়েছে এবং এটা তাজা পেয়েছে, এর জন্য নিয়ে আসছে। তো যাই হোক, ইলিশ মাছের বাচ্চাটা দেখে আমার একটু ভালো লেগেছে, কারণ এই তিনটা মাছের মধ্যে শুধুমাত্র আমি ইলিশ মাছটাই খাবো, আর বাকি যে পাবদা মাছ দেখতে পাচ্ছেন আর চিংড়ি মাছ, এই দুটোর একটা আমি খাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো? ভিডিও শুরুতে সালাম দিতে ভুলে গিয়েছিলাম, তো মনে হওয়ার সাথে সাথেই তোমাদেরকে সালামটা দিয়ে দিলাম। যাই হোক, বাজারটা আসার সাথে সাথে কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখি এবং এখন এই মাছগুলো সব আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো মাছগুলো কাটতে কিন্তু আমার বেশি সময় লাগেনি, কারণ এখানে মাছ পরিমাণে কম ছিল, আর অনেক বেশি হলে হয়তো বা দেরি হতো। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশ বেছে ক্লিন করে নিয়েছি। আর এই যে মাছের মাথাগুলো দেখছেন চিংড়ির, এগুলো সব আমি ব্লেন্ড করে নিব। অনেকে আছে চিংড়ির মাথাগুলো ব্লেন্ড করে খায় বা বেটে খায়, অনেকে হয়তো বা খায় না। তো যাই হোক, আমি কিন্তু রাতেই আমার হাজব্যান্ডের জন্য এবং শাশুড়ি মার জন্য পাবদা মাছ ধনিয়া পাতা দিয়ে একটু ভুনা করে দিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড ফ্রেশ মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু এই মাছ খাই না এবং পছন্দ করি না, তার জন্য পরিমাণ মতো কম নিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছের মাথাগুলো ছিল সেগুলো সম্পূর্ণ আমি ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড করে নিয়ে তারপর আমি এগুলোকে সব ফ্রিজে রেখে দিব পরের দিন সকালে রান্না করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু তার পরের দিন। তো এখন আমি রান্না করব হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ব্লেন্ড করে চিংড়ি মাছের মাথাগুলো ডিপে রেখে দিলাম, আর এটা আমি সকালবেলা বের করে নিয়েছিলাম। তো এই ছিল আমার গতকালকের ভিডিওটা। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি, আর মুসুরির ডাল আমার বাসায় কিন্তু প্রতিদিন রান্না করতে হয়। আর কচু শাকটা যে দেখেছিলেন, সে কচু শাকটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আমি ভাজি করে নিচ্ছিলাম। আর এটার মধ্যে আজকে আমি একটু মশলা কম দিয়েছি, কারণ বেশি মশলা তরকারি বা বেশি মশলাযুক্ত খাবার আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি কচু শাকটা ভাজি করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা সময় ছিল যখন কিন্তু এই কচু শাক এইগুলো কিন্তু আমি একদমই খেতাম না। আমি যা কিছু খাওয়া শিখেছি সব বিয়ের পরে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মজার জিনিস রান্না করছি। মজার জিনিসটা কি জানো? এখানে প্রথমে আমি বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চারা কিন্তু ছেলে মেয়ে, ওরা কিন্তু কেউই মাছ খায় না, তো ওদের জন্য আমি প্রথমে ডিম আর মুসুরির ডাল দিয়ে রান্না করতে চেয়েছিলাম। তো এর মাঝে আবার আমি কি মনে করে যেন দুটো আলু দিয়েছি এবং গাছের কিছু পুঁইশাক এনেছিল সকালবেলা, তো সে কিছু পুঁইশাক আমি এটার মধ্যে অ্যাড করেছি। তো রান্না করতে করতে আসলে রান্না করে ফেলেছিলাম। তো এখানে ডিমগুলো সব ভেজে আমি সেই ডালগুলোর মধ্যে দিয়ে রান্না করে নিব।
তো যাই হোক, সব ডিম দিইনি, এখান থেকে আমি 6টার মতো ডিম দিয়ে আমি ওই তরকারিটা দিয়ে রান্না করেছি, যেটা তোমরা কিছুক্ষণ আগে দেখলে। তো আমি এখন ডিম দিয়ে ডিমটা ভেজে এখানে পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে ডিমটা ভেজে আমি তারপর তরকারির মধ্যে দিয়ে রান্না করে নিয়েছিলাম। এটা অবশ্য বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা তো ওই যে বললাম মাছ খায় না। আমার বাসায় আসলে অনেক সমস্যা, সমস্যা বলতে আমার হাজব্যান্ডের একরকম, আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা তাদের পছন্দ খাবার একরকম, আমার একরকম, বাচ্চাদের একরকম, অন্যান্য যারা সদস্য আছে তাদের একরকম, মানে এক এক রকম এক একজন। তা তার জন্য আমাকে আসলে সবসময় ওদের খেয়াল রেখে ওদের মতো করে রান্না করতে হয়। তো যাই হোক, আমি কিন্তু ডিমটা এভাবে রান্না করে দিয়েছিলাম। আর ধনিয়া পাতা দিতে মন ছিল না অবশ্য, তো ধনিয়া পাতাটা পরে অ্যাড করে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ওই যে বললাম হাজব্যান্ড গাছ থেকে পুঁইশাক নিয়ে এসছে ছাদ থেকে, তো সেই পুঁইশাক দিয়ে আর আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছিলাম। এখানে পুঁইশাকের পাতার পরিমাণটা মনে হয় কম ছিল, কারণ শেষ পর্যায়ে ছিল পুঁইশাক, ডাঁটাগুলোই বেশি ছিল। তো যাই হোক, পুঁইশাকটা রান্না করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। অনেকদিন পর অবশ্য লং ভিডিও দিলাম তোমাদের মাঝে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং ফলো দেবে, পাশে থাকবে। তো আজকে এ পর্যন্তই। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবে এবং সবাই আমার জন্য দোয়া করবে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং আমার পরিবারকে যেন সুস্থ এবং ভালো রাখেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।